বাংলাদেশের সুপারস্টারদের shakib khan এটা আসলে এক মনে এক প্রাণে বিশ্বাস করতেই হবে। shakib khan এমন এমন কিছু ঘটনা ঘটান যেটা সবার কাছে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ায়। এবার তিনি একটি fashion show তে এমন একটি ঘটনা ঘটালেন যেটা আসলে এই পর্যন্ত কোনো নায়ক কি করতে পারেন নাই। আর সেই কাজটি হচ্ছে তিনি পাঁচজন নায়িকার সাথে একসাথে এক স্টেজ শোতে নাচলেন। আর সেই স্টেজ শোতে যারা নাচেন তারা হলেন পরিমণি, পূজা চেরি, বিদ্যা সিনহা মিম, সাবিলা নূর ইত্যাদি। তাদের সাথে নেচে এমন কিছু ঘটনা ঘটালেন সেটা এখন পর্যন্ত সবার কাছে আলোচনার কেন্দ্রবিন্দুতে এবং সেই নাচ রাতারাতি viral ও হয়েছেন। দেশ সেরা চিত্রনায়ক shakib khan কে সিনেমার বাইরে অনুষ্ঠানে খুব একটা দেখা যায় না। সেই তিনি কিনা কোমর দুলিয়েছেন একটি স্টেজ শোতে, তাও আবার ঢালিউডের আলোচিত পাঁচ নায়িকার সঙ্গে। পাঁচ নায়িকারা হলেন পরিমণি, পূজা চেরি, বিদ্যা সিনহা মিম, সাবিলা নূর। তাদের সঙ্গে তুফান সিনেমার গানে কোমর দুলিয়েছেন এই সুপারস্টার। শুক্রবার রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে আয়োজিত ঢাকা ফ্যাশন ডে 2024 অনুষ্ঠানে ভিন্ন লুকে হাজির হন shakib khan. তার সঙ্গে র্যাম্পে হাঁটেন ঢালিউডের এই পঞ্চকন্যা। এছাড়াও সঙ্গে ছিলেন নায়ক ইমন। আসছে ঈদে মুক্তি প্রতীক্ষিত তুফান সিনেমার কোন শহরে মাইয়া গো লাগে উড়াধুরা গানের সঙ্গে র্যাম্প মঞ্চে shakib khan উপস্থিত হওয়া মাত্রই হর্ষধ্বনিতে ফেটে পড়েন উপস্থিত আমন্ত্রিত অতিথিরা। shakib khan প্রথমে পরিমণি আর পূজা চেরিকে নিয়ে হাঁটেন র্যাম্পের ছন্দে। চিত্রনায়ক ইমনের পরে মিম, সাবিলা নূর এতে অংশ নেন। পরে shakib khan এর সঙ্গে মিম, তানজিন তিশা উড়াধুরা গানে নাচেন। শাকিবকে ভিন্নভাবে তুলে ধরার মূল কারিগর ফ্যাশন ডিজাইনার পিয়াল হোসেন। তিনি জানান, এবার তৃতীয়বারের মতো অনুষ্ঠিত হলো ঢাকা ফ্যাশন ডে। এবারের মূল স্পন্সর ছিল shakib khan এর কোম্পানি হারলান নিউ ইয়র্ক। এছাড়া নামকরা সব কারিওগ্রাফির নির্দেশনায় র্যাম্পে হেঁটেছেন দেশের নামকরা মডেল শোবিজ তারকারা। তাদের মধ্যে ছিলেন সজল, নীরব, গোলাম কিবরিয়া তানভীর, সানজু জন, রাহা তানহা খান, রুকাইয়া জাহান চমক, মন্দিরা চক্রবর্তী, সামিরা অর্থসহ আরও অনেকেই। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। আমাদের এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলের পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।